হাই, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম আলুর পরোটা। তো কিভাবে বানাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, না স্কিপ করে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো অবশ্যই তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। আর হচ্ছে এখানে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। তা মশলাটা বানানোর লেগে শুকনো কড়াই নিয়েছিলাম, তার মধ্যে গোটা জিরে দিয়েছি, কেসুরি মেথি পাতা দিয়েছি, আর কিছু শুকনো লঙ্কা দিয়েছি। তোমরা শুকনো লঙ্কা খেতে চাইলে দিতে পারো, ঝালটা যেরকম খাবে সেরকমভাবে দিবে, কমিয়েও নিতে পারো বা স্কিপও করে দিতে পারো। এটা আমি শুকনো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি এটা শিলেতে গড়িয়ে নেবো, বা তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়াতে পারো। তো আমি এখানে আলু আর গাজরটাকে সিদ্ধ করে রেখেছি। এটাকে চামচে করে মানে কাঁটা চামচে করে ভালোটি করে আমি মানে মেশ করে নিচ্ছি। তো এখানে হয়ে গেছে। এখানে আমি কিন্তু কিছু মশলা ব্যবহার করব, সেটা হলো আমচুর পাউডার, সেটা 1 চামচ দিয়েছি, নুন কিছুটা পরিমাণ দিয়েছি স্বাদ অনুযায়ী। আর হচ্ছে যে ভেজে রাখেছিলাম সেই মশলাটাকে একটু গুঁড়ো করে এখানে দিয়ে দিয়েছি 2 চামচ। তো এটাকে ভালোটি করে হাতে করেই মেখে নিচ্ছি আমি। তো মোটামুটি মাখা হয়ে গেছিলো। আর আমি এক সাইডে কিন্তু আমি মানে রুটিটাকে মেখে নিয়ে রেখেছিলাম, সেটা নুন দিয়ে জল দিয়ে মেখে রেখেছিলাম। সেটা তোমরা যেরকম আমরা ঘরে রুটি করি সেরকমভাবেই আমি মেখে রেখেছি। এইখানে হচ্ছে লেচিও কেটে রেখেছি আমি, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা তোমাদের সাইজ অনুযায়ী তোমরা লেচি কেটে নিবে, তোমরা যেরকম সাইজ রাখতে চাইছো। তো আমি এইখানে বেলার লেগে দুটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দা মানে আটা ইউজ করব, সরি ময়দা নয়, এটা আটা দিয়ে আমি করেছিলাম, আটা ইউজ করেছি। তো আটার মধ্যে দেখতে পাচ্ছি এগুলো সব রুটিগুলো আমি বেলে নেব, প্রত্যেকটা রুটি আমি বেলে নেব। যেরকম আমরা ঘরে রুটি বেলি সেরকম সাইজে আমি বেলেছি এবং সেরকমই মিনিমাম মোটা রাখতে হবে, খুব মোটাও নয় খুব পাতলাও নয়, যেরকম আমরা রুটি করি। তো প্রত্যেকটা রুটি আমি বেলে নিচ্ছি এইখানে। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনে তোমরা দিতে পারো। বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে টিফিনটাকে শেষ করে আসবে। এটা তোমরা সকালে জলখাবারও রাখতে পারো, বিকেলের টিফিনেও রাখতে পারো। তো আমরা তোমাদেরকে দুটো সাইজ মানে দু রকম টাইপের দেখাচ্ছি। দেখো, যারা কম আলু খেতে চাইছো তারা হচ্ছে এমনি রোল করে আলুটা দিয়ে দিবে, আর হচ্ছে উপর দিকে ভালোটি করে রোল করে নেবে, আর তারপর ছুরি দিয়ে একটা কেটে নেবে। তোমরা যেরকম সাইজে রাখতে চাইছো, বড় রাখতে চাইলে বড় সাইজ মানে বড় সাইজের কাটবে, আর ছোট ছোট রাখতে চাইলে ছোট সাইজের কাটবে। তো আমি এখানে হাতে করে চেপটি দিচ্ছি দেখো দু সাইডে। আর একটু আলুর পুরগুলো যেহেতু বেরিয়ে আছে বলে হাতে চিটে যাচ্ছে, কিন্তু এটা ভয় পাওয়ার কিছুই নেই, কড়াইতে লাগবে না, তোমরা অনায়াসে এটা করতে পারো।
তো আর যারা হচ্ছে চাইছো মানে বেশি আলু খেতে, তোমরা আলুটাকে কীরকমভাবে দিবে সেটাও আমি দেখিয়ে দেবো ভিডিওতে। আর এখানে যারা চাইছো সুগার পেশেন্ট আছে, যারা বিভিন্ন টাইপের মানে আলু খেতে চাইছো না, আলুটাকে অ্যাভয়েড করতে চাইছো, তোমরা এখানে পনির দিতে পারো বা চিকেন দিতে পারো, যেটা তোমাদের সুবিধা, বা সবজি দিতে পারো এখানে। তো এখানে আমি পুরো আলুটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদেরকে। যারা বেশি পরিমাণ আলু খেতে চাইছো তারা এরকমভাবে করতে পারো, আর যারা কম পরিমাণ আলু খেতে চাইছো তারা রোল হিসাবে দিতে পারো। তো অবশ্যই মানে তোমাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও এবং বেল আইকনটি বাটনটা টিপে দিও, কেননা পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে অনায়াসে যাতে পৌঁছে যায় তার লেগে। তো এইভাবে আমি আরেকটা দেখো মানে আরেকটা ডিজাইন করে দিচ্ছি, দেখো শেপ দিয়ে তোমরা দেখতেই পেলে আলুটাকে কীরকমভাবে দিলাম। দেখো জাস্ট কতগুলো লেয়ার পড়েছে, অনেক লেয়ার পড়েছে, দেখতে পেয়েছো থালার এই সাইডেও আছে লেয়ার পড়েছে অনেকগুলো। এরকম পুরো আলুটা দিতে পারো তোমরা। আর আলু তো কম খেলেই আমি বলেই দিয়েছি রোল হিসাবে দিতেই পারো, আমি তোমাদের কাছে তবুও আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এটা না খেতে না খুব অসাধারণ হয়েছিল, তোমরা একবার ঘরে অন্তত বানিয়ে দেখো। আর অনায়াসে বানানো যাবে, কেননা বেশি কিছু উপকরণ দেওয়া লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা তৈরি করে নিতে পারি। তো দেখতেই পেয়েছো দু সাইডে কীরকমভাবে মুড়ে দিচ্ছি আমরা। আর তোমরা চাইলে এমনি বড় সাইজের রাখতে পারো, আর না চাইলে কেটে দিতে পারো। তো আমার মোটামুটি সবগুলোই তৈরি হয়ে গেছে। এরপর চলো আমার রান্নাঘরে, দেখো শুকনো একটা তাওয়া বস করাইছি, সেগুলো একটু জাস্ট সেঁকে নেবো, একটু এদিক ওদিক করে মানে এপিট ওপিট করে একটু সেঁকে নেবো, যাতে আটার যে কাঁচা ভাবটা যাতে চলে যায় সেটা আমি করে নিচ্ছি। আর তোমরা চাইলে এখানে কিন্তু ডিম দিয়েই তোমরা ভেজে নিতে পারো একসঙ্গে। আর যদি কেউ যদি ডিমটা যদি না খেতে চাও তাহলে মানে তেল দিয়ে অল্প অল্প করে ভেজে নিতে পারো। আর তোমরা যদি ডুবন্ত তেলে ভাজতে চাও তাহলে কড়াই বস করে ডুবন্ত তেলে ভেজে নেবে। আমি কিন্তু তেলটা খুব একটা বেশি খাই না, তো ওই জন্যে হালকা তেল দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ ডিমের মধ্যে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে ওই জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা মশলাটা দিয়ে দিয়েছিলাম, আর অল্প পরিমাণ নুন দিয়ে দিয়েছিলাম। তো এইখানে দেখতে পাচ্ছ ডিম দিয়ে আমি এগুলো পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো অল্প তেল দিয়ে আমি ভেজে নিয়েছি এগুলো। তোমরা চাইলে কড়াইয়ের মধ্যে করতে পারো, ডিপ ফ্রাইও করতে পারো তোমরা।
আর বললে বিশ্বাস করবে না, এটা দেওয়ার পর না হাজব্যান্ডকে দিয়েছিলাম, এতটাই টিফিনে দিয়েছিলাম না, টিফিন পুরো ফিনিশ করে এসেছিলাম। আর বাচ্চাদেরকে দিয়েছিলাম, বাচ্চাদেরকে তো দিলে তো বলবে এটা রোজই করে দাও টিফিনে, এতই মজাদার খেতে হয়েছিল। আর বাচ্চাদের টিফিনে দিলে না, মানে রোজ রোজ যদি টিফিন আমরা চেঞ্জ করে দিই না, ওদেরও একটু ভাল লাগে খেতে, আর বোরিং ফিল হয় না। তো এইভাবে অবশ্যই ট্রাই করে দিও তোমরা। খেতে খুব কিন্তু মজাদার লেগেছিলো। আর এটা কিন্তু তোমরা টমেটো কেচাপ দিয়ে সার্ভ করতে পারো, বা হচ্ছে তেঁতুলের চাটনি দিয়েও করতে পারো, বা হচ্ছে ধনেপাতার চাটনি দিয়েও করতে পারো। দেখো তোমাদেরকে তেলটা দেখো অল্প পরিমাণেই দিয়েছি, দেখো দেখাচ্ছি, দেখো দিয়েছি ছানতাই করে আমি চারদিকময় করে নিলাম। দেখতে পেয়েছো ডিম দিয়ে আমি গোলগুলোও ভেজে নিচ্ছি, যেগুলো গোল আলু পরোটা করেছিলাম। তো আমার মোটামুটি ভাজাই হয়ে গেছে। আর যারা বুঝতে পারছো না তারা অবশ্যই কমেন্ট বক্সে তোমরা লিখতে পারো কোনখানটায় কোনখানটায় তোমরা বুঝতে পারছো না, আমি তোমাদেরকে একটু গাইড করে দেবো জাস্ট। তো আমার মোটামুটি ডিম আলুর পরোটা রেসিপি শেষের দিকেই পুরো দেখতেই পাচ্ছ আমি কীরকম করে ভাজছি। তো চলো এখানেই ভিডিওটা আমি শেষ করবো। তোমাদেরকে তার আগে নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো কীরকম কতটা কি মজাদার খেতে হয়েছে। দেখো দেখতেও হয়েছে খুব সুন্দর এবং হচ্ছে খুব সুন্দর নরমও হয়েছে। ভিতরটা তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখো গোলও একটা দেখাবো আর লম্বারও একটা দেখাবো। দেখো কতটা সুন্দর নরম হয়েছে, দেখতে পেয়েছো? আর কেউ গেস্ট এলে তাকে অনায়াসেই তোমরা দিতে পারো। দেখো আমি করতে করতে আমার এত সুন্দর ফ্লেভার মানে সেন্টটা ভালো লেগেছিলো না, খুব খেতেই লেগে দিয়েছি। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি।